নমস্কার বন্ধুরা, বন্ধুরা আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি সম্পূর্ণ ভয়েস ওভার রোলিং গেম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। বন্ধুরা, এখানে গেম থাকবে, সম্পূর্ণ গেম থাকবে ভয়েস ওভারে, এখানে কোনো টাইপিং গেম থাকবে না। সেই জন্য বলছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপর প্লে করবেন। বন্ধুরা, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটাকে দেখছেন, আমার ভিডিওর গেম খেলে প্রফিটে করছেন, লাভ করছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশানটাকে অল করে রাখুন। এখানে প্রত্যেক দিন not for missing game থাকবে। তা বন্ধুরা, একবার পেমেন্ট নিয়ে খেলা বন্ধ করে দেবেন, তাহলে আপনারা লাভে থাকবেন। কারণ এটা ইউটিউবের গেম, কখন কোথায় কেমন লোড হবে কেউ বলতে পারবে না। সেই জন্য আপনাদেরকে বারবার ধরে বলছি এবং প্রত্যেক ভিডিওতে বলছি, লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করব নিজের অভিজ্ঞতা দিয়ে তোমাদের থাউজেন্ড পারসেন্ট না এক কোটি পারসেন্ট প্রফিট তুলে দেওয়ার। কারণ অনেক ইউটিউবে গেম দেখেছেন আর আমার ইউটিউবের গেম দেখেছেন, প্রত্যেক দিন not for missing game. তারপরেও যদি কোনো ভাই গেম প্লে করে লস খায়, তার জন্য আমি কোনো দায় থাকবো না এবং আমার চ্যানেল কোনো দায় থাকবে না। সম্পূর্ণ নিজের দায়িত্বে খেলতে হবে। লাভ হলো নিজের হবে, লস হলো নিজের হবে। যদি আপনারা তারপরেও গেম খেয়ে লস খেয়ে যান, আমাকে কমেন্ট করবেন, তারপরের ভিডিওতে আপনারা লস রিকভারি করে দেওয়ার জন্য। বন্ধুরা, আমার গেম খেলে আপনারা প্রফিটে আছে কি না লসে আছেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা বন্ধুরা এখানে গেম থাকবে, সম্পূর্ণ ভয়েস ওভারে গেম থাকবে, এক থেকে চার বাজি, not for missing game. আপনারা লোড চাপিয়ে খেলবেন, একবার পেমেন্ট নেবেন, খেলা বন্ধ করে দেবেন, নেক্সট প্লে করবেন না। তাহলে তোমরা এক কোটি পার্সেন্ট প্রফিটে থাকবেন। বন্ধুরা বন্ধুরা আমার ভিডিওটাকে কেউ স্কিপ করে যাবে না, আমি এরকমই কথা বলতে বলতে গেম দিয়ে চলে যাব।
কেউ কিছু বুঝতে পারবে না। একবার ছাড়া তিনবার ধরে দেখতে হবে। সেই কারণে বলছি আপনারা একবারই দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপর প্লে করবেন। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আমার একটা নতুন চ্যানেল আছে, সেই নতুন চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর কমেন্টে কিংবা কমেন্টে পোস্টে কিংবা ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। আপনারা আমার নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওখানে আপনারা প্রত্যেক দিন টু ডিজিট পাত্তি সহ not for missing game পাবেন। এই ভিডিও চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, গেমগুলো দেখাবার আগে, শোনাবার আগে তোমাদের জন্য একটা খুব ভালো অ্যাপস নিয়ে এসেছি, খুব ট্রাস্টেড অ্যাপস নিয়ে এসেছি। যে সকল বন্ধুরা এবং ভাইরা গেম প্লে করার জন্য ভালো অ্যাপস পাচ্ছ না, ট্রাস্টেড অ্যাপস পাচ্ছ না, বিশ্বস্ত অ্যাপস পাচ্ছ না, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা খুব বড় অ্যাপস, বিশ্বস্ত অ্যাপস। এখানে বহুত বহুত লোক প্লে করছে, তোমরাও নির্ভয়ে এখানে প্লে করতে পারেন। খুব ট্রাস্টেড অ্যাপস। অ্যাপসটির নাম হলো
গেমগুলো দেখাবার আগে একটা অ্যাপসের সঙ্গে পরিচয় করিয়ে দেব। খুব ভালো অ্যাপস, বিশ্বস্ত অ্যাপসটির নাম হলো ইফে ফায়ার। আপনারা গেম প্লে করতে পারবেন কলকাতা ফটাফট, বেহালা স্মার্ট মটকা, নাগপুর ফটাফট, শ্রীদেবী, টাইম বাজার, Rajdhani day, Milan day, Kalyan, Kalyan night, Rajdhani night, Milan night, main Bazar, ইফে fire. Minimum add মানি একশো টাকা, উইথ টু তিনশো টাকা, সারাদিনের to time withdraw. F fire. প্রত্যেকটা খেলার গেম রেটগুলো আছে, শুনে নেবেন। কলকাতা ফটাফট দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি তেরোশো, দশ টাকা জুড়িতে নয়শো। বেহালা স্মার্ট মটকা দশ টাকা সিঙ্গেল নিরানব্বই, দশ টাকা পাতি পনেরোশো, দশ টাকা জুড়িতে নয়শো। নাগপুর ফাটাফাত দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি চৌদ্দশো, দশ টাকা জুড়িতে নয়শো। রাজধানী ডে দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। টাইম বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মেন বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মেন বাজার দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা প্যাটি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো। মিলান দিবস দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো।
কালিয়ান দশ টাকা সিঙ্গেল ছিয়ানব্বই, দশ টাকা পাতি বারোশো, দশ টাকা জুড়িতে নয়শো, জোড়ি পে আউট দশ রুপি নয়শো rupee. Ife fire. Download Google Chrome browser.
এই এফ এফ ফায়ার অ্যাপসটি ডাউনলোড করতে হলে আমার এই ভিডিওর কমেন্ট।